গোপনে এক নায়কের সঙ্গে বাসর ঘরে বধূ সেজে ক্যামেরাবন্দি Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, দুই হাজার ষোলো সাল থেকে একের পর এক সিনেমায় কাজ করে তাক লাগিয়ে দিয়েছেন শবনম ইয়াসিন Bubly. কেননা কোন সময় কোন সিনেমাতে কাজ করেন তিনি বিষয়গুলো জানা যায় না, মাঝে মধ্যে সিনেমার আপডেট সোশ্যাল মিডিয়ায় পাওয়া যায়। ঠিক তেমনি এরই মধ্যে আবার একটি ফটো সামাজিক যোগাযোগের মাধ্যমে ঘুরপাক খাচ্ছে। যে ফটোতে দেখা যাচ্ছে বাংলাদেশের এক নায়কের সঙ্গে মিষ্টি হেসে ক্যামেরা বন্দী হয়েছে, তা আবার লাল টুকটুক বধূ সেজে একদম বাসর ঘরে ভিন্ন স্টাইলে ভিন্ন লোকে ক্যামেরার সামনে হাজির হয়েছে।
সে সে
আর এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়া।
বাইরে
এদিকে জানা গেছে বর্তমানে গোপনে নাকি একাধিক সিনেমায় কাজ করছেন তিনি। কবে কোন কোন সিনেমায় কাজ করছেন তিনি এই বিষয়গুলো এখন পর্যন্ত আসল সত্যতা জানা যায়। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।